Afghanistan এ ক্ষমতাসীন তালেবান শাসক গোষ্ঠী মেয়েদের নার্সিং ও ধাত্রীবিদ্যা প্রশিক্ষণের ইনস্টিটিউটগুলো বন্ধ ঘোষণা করেছে। এই খবর শুনে প্রতিবাদ জানিয়েছেন দেশটির দুই তারকা ক্রিকেটার মোহাম্মদ নবী ও রশিদ খান। ২০২১ সালের আগস্টে তালেবান Afghanistan এর ক্ষমতায় ফেরার পর এই ইনস্টিটিউটগুলো বন্ধ ঘোষণা করায় সে দেশের নারী অধিকার পরিস্থিতির আরও অবনতি হলো। মেয়েদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা Afghanistan এ নিষিদ্ধ করেছে তালেবান। তবে চিকিৎসা খাতে ব্যাপারটি এতদিন ব্যতিক্রম ছিল। নারী ও মেয়ে শিশুদের খেলাধুলায় অংশ নেওয়াও নিষিদ্ধ। আইসিসির পূর্ণ সদস্য দেশ হিসেবে Afghanistan এর অবস্থানও প্রশ্নবিদ্ধ হয়েছে। Afghanistan এর লেগ স্পিনার রশিদ নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, ইসলামের শিক্ষার গুরুত্ব অনেক উপরে। নারী ও পুরুষের জ্ঞান অন্বেষণের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। পবিত্র কোরআনেও শিক্ষার গুরুত্ব দেওয়া হয়েছে এবং দুটি লিঙ্গেরই সমান গুরুত্ব স্বীকার করা হয়েছে। খুব দুঃখ ও হতাশার সঙ্গে দেখছি সাম্প্রতিক সময়ে Afghanistan এ মা বোনদের জন্য শিক্ষা ও চিকিৎসার ইনস্টিটিউটগুলো বন্ধ করা হয়েছে। এই সিদ্ধান্ত শুধু তাদের ভবিষ্যতই নয়, সমাজের বুনিয়াদকেও গভীরভাবে ক্ষতিগ্রস্ত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এ নিয়ে যে দুঃখ ও ব্যথা প্রকাশ করছেন। Afghanistan এর সাবেক অধিনায়ক নবী তার ইনস্টাগ্রামে লিখেছেন, চিকিৎসা খাতে নারীদের লেখাপড়া নিষিদ্ধ করা শুধু হৃদয় বিদারক নয়, ভীষণ অবিচারও। ইসলাম সবসময়ই সবার শিক্ষায় গুরুত্ব দিয়েছে এবং ইতিহাসেও এমন প্রেরণাদায়ক প্রচুর উদাহরণ আছে যেখানে নারীরা জ্ঞানের মাধ্যমে অনেক প্রজন্মে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। Afghanistan ওপেনার রহমানুল্লাহ গুরবাজও পবিত্র কোরআন ও হাদিসকে উদ্ধৃত নারী শিক্ষার পক্ষে তার ফেসবুক অ্যাকাউন্টে বিবৃতি দিয়েছেন।